দুইটা জিনিস কারোর জন্য অপেক্ষা করে না, একটা সময় আর একটা টাকা। দেরি হইলে হাওয়া।
মোশাররফ করিম অভিনয়ের সঙ্গে যার নিত্য বসবাস, প্রতিটি চরিত্রই যেন তিনি ফুটিয়ে তোলেন বাস্তবতার নিরিখে। মোশাররফ করিমের ক্যারিয়ার শুরু হয়েছিল মঞ্চ থেকে। ১৯৮৯ সালে মঞ্চে কাজ শুরু করেন তিনি। সেই থেকে শুরু করে ক্যারিয়ারের বয়স আজ ৩১ বছর। থিয়েটারের সঙ্গে যুক্ত হওয়া প্রসঙ্গে মোশাররফ করিম বলেন, একদিন জানলাম তারিক আনাম খান নতুন একটি দল করবেন। তখনও দলের নাম ঠিক হয়নি। দলে যোগ দেওয়ার যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। আমি তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্ট হয়নি। অডিশনে অংশ নেওয়ার যোগ্যতা নেই। আমি সেটাই ফরমে লিখে ভাইবা দিতে আসি। পরে ১৪০০ জনের মধ্য থেকে বাছাই করে ২৫ জনকে নাট্যকেন্দ্রে কাজের সুযোগ দেওয়া হয়। আমি তাদের একজন। মঞ্চনাটকে অভিনয়ের ১৬ বছর পর ২০০৫ সালের ফেব্রুয়ারি মাস থেকে টিভি পর্দায় নিয়মিত হন মোশাররফ করিম। এর মধ্যে অনেক নাটকেই অভিনয় করেছেন। সেসব নাটকের টাইটেলে তার নাম যেত সংক্ষেপে কে.এম. মোশাররফ হোসেন। দিন যায়, পরিচিতি বাড়ে। ২০০৫ সালের শেষের দিকে হঠাৎ করে নামের সঙ্গে করিম যুক্ত করে নিজের নাম বদলে ফেলেন তিনি। মোশাররফ হোসেন থেকে হয়ে যান মোশাররফ করিম। মূলত বাবার নামের শেষের অংশ নিজের নামের সঙ্গে জুড়ে দেন তিনি। মোশাররফ করিম অভিনীত জনপ্রিয় নাটক ক্যারাম প্রচারের পর থেকে বিভিন্ন মহলে প্রশংসা কুড়ায় নাটকটি, বিশেষ করে তরুণদের কাছে। এরপরই আলোচনায় চলে আসেন এই অভিনেতা। নাটকটি পরিচালনা করেছিলেন মোস্তফা সরওয়ার ফারুকী। কিন্তু অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট এই নাটকে শুরুতে অভিনয় করতে চাননি তিনি। অন্য একটি নাটকের কাজে থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল তার, কিন্তু তার স্ত্রীর কথায় থাইল্যান্ড না গিয়ে ফারুকীর নাটকে কাজ করেন। ক্যারাম নাটকে অভিনয়ের আগে মোশাররফ করিম মাত্র একটি নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন। সেটি ছিল সৈয়দ আওলাদ পরিচালিত হেফাজ ভাই। মোশাররফ করিমের শিল্পী হয়ে ওঠার পেছনে জড়িয়ে আছে অন্যরকম এক কাহিনী। ক্লাস থ্রিতে পড়াকালীন মোশাররফকে একটি কবিতা পড়তে বলা হলো, চাঁদ নিয়ে কবিতা। সেই কবিতা পড়ে এক ধরনের তৃপ্তি পেলেন তিনি। সেই তৃপ্তি থেকেই শিল্পী হওয়ার বাসনা জেগে ওঠে তার ভেতর।
তুমি প্রত্যেক দিন এড়ে আই খাড়াই থাও দিলে।
তোয়াল্লাই অপেক্ষা করি।